আমি এখন এমন একটা বিচে বসে আছি, যে বিচটা আপনি যখন জোয়ার হবে তখন পাবেন না, শুধুমাত্র ভাটাই পাবেন। মেঘনা নদীর মোহনায়, নোয়াখালীর একেবারে শেষ প্রান্তে, মেঘনা নদী যেখানে বঙ্গোপসাগরের সাথে মিশে গেছে, ঠিক সেই জায়গাটা। নোয়াখালীর একেবারে সর্বদক্ষিণে মেঘনা নদীর যে মোহনাটা আছে, ঠিক সেখানটায় আছি। এবং এরপরে কয়েকটি দ্বীপ ছাড়া একেবারে দক্ষিণে আর কোনো স্থলভাগ নেই। তার মানে এরপরেই হলো বে অফ বেঙ্গল এবং তারপর হলো ইন্ডিয়ান ocean. তার দক্ষিণে আর কোনো স্থলভাগ নেই। একেবারে শেষে আছে পৃথিবীর একেবারে দক্ষিণ মেরুতে অ্যান্টার্কটিকা মহাদেশ। আমরা এখন আছি নোয়াখালীর একেবারে সর্বদক্ষিণে চেয়ারম্যান ঘাটের মেঘনা নদীর পাড়ে। নোয়াখালীতে আপনাদের সবার আমন্ত্রণ।